দিন যে হুজুররা মোল্লারা এই যে বয়ান করলো, সুদ খায়ও না সুদ খায়ও না, যখন দেখছে লাড়ি লিয়ে আইতাছে তখন পলানি। কে এতদিন পরা খাইতে গিয়ে পেটটারে ফুটবল বানাইছো, ফুটকা মাছের মতন পেট বানাইছো, তখন পলাও কে? ও বন্ধু, আজকে যদি আমাদের আসামের মুখ্যমন্ত্রী যদি একটা কথা বলেন যে আজ রাত বারোটার সময় সবাই ওইটা তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে, যে পড়বে না তারই জেল, বলুন তো দেখি কেউ হইয়া থাকবো কি? কামলা লব কামলা, আমারে ডাক দেস, তাহাজ্জুদের সময় ডাক দেস, জেলও যাবার হইতাম না, তাও তাহাজ্জুদটা পড়ি, ঠিক না? আমি আগেই বলছি আমরা আল্লাহকে ইবাদত করি না, ইবাদত করি কার? বড় বড় নেতাদের। আমি ভুল বলছি ভাই? হ্যাঁ, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইমানদার ছাড়া সবাই ধ্বংসের ভিতরে। এখন যদি প্রশ্ন করা হয় ভাই আপনারা কে কে ইমানদার, সবাই হাতটা তুলবে না নাই? বলবে না নাই যে হুজুর আমি ইমানদার, আমি ইমানদার। এখন যদি জিজ্ঞাসা করা হয় ইমানদারের প্রথম কাম হইছে যখন বান্দা ইমান আনছে, তার দুই নম্বর কাম হইছে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবে। এখন যদি জিজ্ঞাসা করা হয় ভাই বলুন তো দেখি এশারের নামাজটা কয়জনে পড়ছই, তখন কি করবো হুজুর বয়ান করতা শুন সিধা বাই যান, আবার তিনটা বাই টানুন কি কইব কি কইব না? আমার বন্ধুগণ, এই যে ইমানওয়ালা, আজকে আমাদের ইমানের ওজন দেখেন, ইমানের ওজন। এই যে আমাদের সামনে রমজান মাস আসতেছে কি আসে নাই? আসে কি আসে নাই? এমনও ইমানদার পাওয়া যায় সারা রমজান যায় একটা রোজাও রাখে না, আবার ঈদের দিন সকালে ইমামের পিছে ঈদের নামাজ পড়তে বসে, আছে না নাই? এই যে রমজান মাস আসতেছে, মানুষের গ্যাস্ট্রিক দিন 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 বাড়তাছে। এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে বহুত মানুষ আছে দেখবেন মানুষকে দেখায়া দেখায়া সুপারি খায়, খানা খায়, আর কয় জিজ্ঞাসা করলে কয় ডাক্তারে আমারে কইছে খাইতাম। কেডা কইছে? ওরে ডাক্তারে কইছে খাইতো তাই খা, আল্লাহ কইছে খাইস না, করে আল্লাহরে দেখছি না তাই ওটা মানি না। ঠিক না ভাই? ভুল কইলাম কি? আল্লাহ কোরআনে বলেন, এই কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার সব কিতাবকে প্রশ্ন করো, কিতাব বলো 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 দেখি তোমার রাইটারকে বলতে পারে না। দুনিয়ার সব কিতাবকে প্রশ্ন করো, কিতাব বলো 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 তোমার ভিতরে ভুল আছে না নাই? সব কিতাবের উপর পৃষ্ঠায় লেখা আছে পাঠকবৃন্দ, এই কিতাবের ভিতরে যদি কোন ভুল থাকে আমি নিচে আমার ফোন নম্বর দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি পরবর্তী ভুলগুলো সংশোধন করে নিব। এভাবে লেখা আছে না নাই?
কিন্তু আল্লাহ কোরআনে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, যালিকা মানে এই, আমরা ইংলিশতে বলি দিস, আসামিসতে বলি এইটু। জালিকা আরবি শব্দ, আল্লাহ বলেন এই কিতাবে this books. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কিতাবে জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি কোরআনের একটা হরফকে সন্দেহ করে, ওই ব্যক্তি বিনা সন্দেহে জাহান্নামী। কোরআনকে যদি কেউ এক বিন্দু অবিশ্বাস করে, কেউ যদি বলে আল্লাহ কোরআনে নামাজের কথাটা কে লিখে কইলো নাই কইতো, এই ব্যক্তিও জাহান্নামী। কি ভাই? জাহান্নামী। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ পাইতেছেন? বা আমি ছেড়ে দিব? অসুবিধা হইতেছে? আমি ছেড়ে দিব ভাই? আরো সময় চলবে? কতটুক সময়? মাশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন বলেন আমি হলাম হুদাল লিল মুত্তাকিন, হিদায়াতের পথ। এই কোরআন হলো মুত্তাকিনদের হিদায়াতের রাস্তা, হিদায়াত স্বরূপ হলো এই কোরআন। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, কোরআনকে তোমরা মানো, কোরআনকে তোমরা বিশ্বাস করো। আমার নবী বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি রাওয়াহু দারিমি। আমার নবী বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। ও দুনিয়ার মানুষেরা, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেছি, চলে যাইতেছি, আমি তোমাদের জন্য দুইটা কিতাব দুনিয়ার জমিনে রেখে গেলাম। একটা হলো আল্লাহর কালাম কোরআন, আরেকটা হলো আমার হাদিস। এই দুইটার উপরে যদি তোমরা আমল করতে পারো, আমার নবী বলেন কিয়ামতের দিন আমি নবী তোমাদেরকে সাফায়াত করে নিব। ও বন্ধু, সেই কোরআন আজকে আমাদের সম্মুখে, সেই কোরআনের কথা আমরা মানতে চাই কি চাই না? সেই কোরআনের উপরে আমল করতে চাই কি চাই না? ও বন্ধু, আল্লাহ বলেন ইমানদার কখনো জাহান্নামী হতে পারে না, ইমানদার কখনো খারাপই হতে পারে না, ইমানদার কখনো ধ্বংসের পথে যেতে পারে না। কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মাস ভর রোজা রাখে না, সপ্তাহে একদিনও নামাজ পড়ে না, খালি শুক্রবারের নামাজ পড়ে আর কয় হুজুর আমি নামাজ না পড়লে আমার ইমানটা ঠিক আছে। কয় কি কয় না? কয় কি কয় না? আমি নামাজ না পড়লে আমার ইমানটা হুজুর ঠিক আছে। কিন্তু আল্লাহর নবী কইছে যে ব্যক্তি নামাজ পড়ে না এটা মুসলমানই না, ওর ইমান আছে কি আর যাবই কি? এর ইমান আছে কি আর যাবই কি? ও তো মুসলমানই না।
আমরা যখন ইউপি পড়তাম তখন আমার লগেরই এক বন্ধু আছিল। হুজুরে জিজ্ঞাসা করছে, বেটা বলো তাহাজ্জুদ কিসকা কাজা হুয়া হে, প্রশ্ন করছে। তখন আমরা লগের এক বন্ধু খাড়িয়ে কইতেছে, হুজুর আমার কোনোদিনও তাহাজ্জুদ কাজা হইছে না। কি হইছে না? তাহাজ্জুদ কোনোদিনও তার কাজা হইছে না। আমরা জানি এটা ভালো মতন ঠিক মতন নামাজই পড়ে না, বলে তাহাজ্জুদ কাজা নাই। যখন একবারে হুজুরে দোয়া সোয়া কইরে এত সুন্দর করে দোয়া করছে, এত হাজার হাজার ছাত্রের মধ্যে তাহাজ্জুদ কাজা হইছে না, একটা ছাত্র বেরিয়েছে দোয়া করতো না। হুজুরে দোয়া টোয়া কইরে গেছে, গেলে আমরা জিগাই, নাম কমো না, নাম ডাইরেক্টলি নাম করলে গীবত হইব। তখন জিগাইতেছি, ভাই জানি তুমি ভালো মতন ফরজ নামাজি পড়ো না, তাহাজ্জুদ কাজা হয় না, কারণটা কি? বলে আমি কোনোদিন তাহাজ্জুদ পড়ছি না, তাহলে আমার কাজা হবো কইতে নেই। ভাই যার ইমানই নাই তাহলে হের ইমান যাবই করতে না, থাকবই করতে নেই, ঠিক না? যে ব্যক্তি ভালোভাবে নামাজটাই পড়ে না ওই ব্যক্তির ইমানের বিছুনও নাই ভিতরে। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন এক নম্বর ইমানদার জাহান্নামী নয়, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো আমল করবে, ভালো আমল করবে, ওই ব্যক্তি কখনো খারাপের ভিতরে থাকতে পারে না। ও বন্ধু, ভালো আমলের ভিতরে এক নম্বর হলো নামাজ। আপনি কবরে যাবেন, নামাজের হিসাব হবে, আপনার হাসরের দিন নামাজের হিসাব হবে। ও বন্ধু, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরের হাতে পিটন খেয়েছে। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মুবারক শহীদ করা লাগছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ করা লাগছে, বদরের যুদ্ধ করা লাগছে, উহুদের যুদ্ধ করা লাগছে, শুধুমাত্র নামাজকে প্রতিষ্ঠা করার জন্য। আর আজকে আমরা সেই নামাজ পড়তে নিজেও পড়ি না, আমাদের ছেলে মেয়েগুলাকেও নামাজ পড়তে দেই না, আছে না নাই? ও বন্ধু, আমাদের ভিতরে একটা ভাব আইছে, ভাব আইছে বলে আমার থেকে বড় কেডা, আমি দেশের মাতবর, আমি পর্দানি, আমি এইটা, আমি হেইডা। আমাদের ভিতরে একটা ভাব আছে না নাই? আমার নবী বলেন, যদি ভাব থাকনেওয়ালা মানুষ দুনিয়ার থাকে, ওই ব্যক্তিও জাহান্নামী। ভাব মানে হলো অহংকার। আজকে এই যে আমরা নামাজ পড়ি, আবার বহুতে নামাজ পড়ি কিন্তু নামাজের মতন নামাজ হয় না। আমরা সমাজও কয়েক প্রকারের নামাজই আছে, আটকি নামাজ, খাটকি নামাজ, তিনশো ষাট দিনে দুই নামাজ, আর বছরে মাসকা নামাজ। বুঝেন কি? বুঝছেন কি কইছি? আটকি নামাজ সপ্তাহে একদিন খালি শুক্রবার, এটা হলো আটকি, মানে আট দিনে এক নামাজ। খাটকি নামাজ, কেউ মরে গেছে, আহ কানতে কানতে চোখ লাল করে আসছে, আর কয় আল্লাহ আমার বাবার নিলাকে আমারে নিতাকা। আরে তুই মরবি যে, মরার আগে কিছু সদাই কর, এই চিন্তা না করে কয় আমারে নিতাকা।
আর তিনশো ষাট দিনে দুই নামাজ মানে ঈদের দুই নামাজ, আর হইলো বছরে মাসকা নামাজ। এই যে রোজার মাস আইতাছে, পয়লা পনেরো দিন নতুন নতুন মুসল্লির লেগিয়া পুরান মুসল্লি ভিতরে ঢুকবারই ভিতরে, ঠিক না? যখন অনুমান পাওয়া যায় পয়লা পনেরো দিন একবারে ব্যাগ নামাজ পড়ে ব্যাগ গুনাহ মাফ করে হারবো, একটা গুনাও থইতো না। এই সুরের দশা আর কি। সুরে শবে বরাতের গেছে চুরি করবো, চুরি কইরা মসজিদও গেছে, গিয়া এরা নামাজ টামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আর জীবনে চুরি করতাম না, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আজকে তওবা করতেছি। শবে বরাতের রাত তওবা সওবা করে যখন মসজিদে বাইর হয় তখন দেখে মসজিদের সামনে কেরামত মাত্র এক জোড়া চামড়ার স্যান্ডেল কিনা লইয়া এরা মসজিদে ঢুকছে। হের তো দেখে জিরবাদা পানি বেরি করছে। অভ্যাসটা একটা আছে, এই আছে না? হ্যাঁ তো আল্লাহর রহমত, এটা দেখিয়া কত স্যান্ডেলের দিকে চায়, আরেকবার মসজিদের ভিতরের দিকে চায়, চায়া কয় হকলে কিনা কেটে দিলে আমার চুরি করতাম না। স্যান্ডেলের দিকে চায়া কয় বলে স্যান্ডেল দিয়ে আমার দিকে কুতকুতায় চায়া রয়েছে, কোনটা করি? কতন ভাইবা চাইবা স্যান্ডেল দিক এই ক্যাপ তলে তলে লইছে, লইয়া মসজিদের বাইরে পশ্চিম বাহিরে খাড়াইছে, খাড়াইয়া দোয়া করে, আল্লাহ এক বছরে যা গুনাহ করছিলাম আজকে মসজিদে এরা মাফ করাইছি, আর প্রথম গুনাহটা আবার মসজিদে শুরু করলাম। এরকম কিছুগুলি মুসল্লি আছে না? এক বছরে যত গুনাহ আছে পয়লা রোজার পনেরো দিনে মাফ করে শেষ, আবার প্রথম গুনায় মসজিদ থেকে শুরু হয়। এটা কি? এটা কি ভাই? এটাই হলো চুরি। নামাজ পড়ে না। দেখবান যদি যেন যেন খতম তারাবি হয়, এন মুসল্লি কয়েকটা কামলারা হয়েছে পাঁচটা মুসল্লি দেখবার লেগা যেন খতম তারাবি হয়, দেখবান এই যে বসটা একটা দিছে, যখন ইমাম সাহেব রুকু যাইতো না, আল্লাহ আকবার হেউ কাবদা করে রুকু যায়। এরকম নামাজি আছে না গো? আর এই যে তারাবির নামাজ বর্তমান তো আমার কম্পিটিশন হয়ে গেছে, আমি মাস্তাও দিই না, ফতুয়া দেই না, কিন্তু আমার যুক্তি মতনে কোনো মসজিদও তারাবির নামাজ হয় না। এটা আমার যুক্তি। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে তুমি যে কোনো নামাজ পড়ো ধীরে স্থিরে। কি হিসাবে? ধীরে স্থিরে। আর ইমাম সাহেব যদি তারাবির নামাজ বিশ মিনিটের জায়গা বিশ টাকা তারাবি যদি বিশ মিনিটে পড়ায় না হারে, এটা মোল্লা হইল? হ্যাঁ, এটা মোল্লা হইল কি? বলে সারাদিন রোজা রাখছি, ইমাম সাহেবের কাম নাই, এই যে আরম্ভ করছে, এত সময় কারো থাকুন যায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছেন, মা বলুন বলুন বলুন, আমার নবী যখন রাত্রে নামাজে দাঁড়াইতেন বর্ণনা করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার নবী যখন নামাজে দাঁড়াইতে রাত্রে, যখন আমার নবী প্রথম চার রাকাত পড়তেন, আমার নবীর পা গুলি ফুলে মোটা হয়ে যাইত প্রথম রাকাতে।
আর আমরা পুরা বৃষ্টি হাত পড়ার পরেও পাও মোড়া অবদূরের কথা, একটা আঙ্গুল মোড়া সাইজও ধরে না, ঠিক না ভাই? এই যে কাপধাপ আমরা মসজিদে যাওয়ার পরে ভূমিকম্প আরম্ভ হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে আরম্ভ হয়েছে, পাঁচটা ওযু কইরা খালি শুনছুন যে আল্লাহু আকবার কইরা নিয়তটা বানছে, আর ওযু করে যাইতে দেখবেন আড়াই হাত গেছে। নামাজের পরে আহ ইমাম সাহেবরে পাইছি, এটা বলে কি, বলে রেলগাড়ি এর স্পিডে চলে না, এর মুখের মধ্যে আল্লাহ হীরা দিয়ে দিছে। বলে ইমাম ফিক্স কর জীবনের লাগিয়া, ওর যতদিন হায়াত আছে অতদিন আঙ্গর মসজিদে ইমামতি করব, ও যা মন তা করুক গা, লাগে পেশাব করে ঢিলা না লোক গা, মোটামুটি তারাবির নামাজটা ঠিক মতো পড়াইতেছে। ভাই এটা আমার যুক্তি, হাদিসের মধ্যে আসছেন নামাজ এমন ভাবে পড়তেন, নামাজ ধীরস্থির ভাবে পড়তেন, নামাজের ভিতরে আপনার মন বসা লাগবে, নামাজের ভিতরে আপনার দিল বসা লাগবে, নামাজ পড়ার পরে মনের মধ্যে শান্তি আওয়া লাগবে। আর আমরা নামাজ পড়ার পরেও কিন্তু অশান্তি ভাব থাকে না নাই, কষ্ট লাগে, কষ্ট। সেই জন্য ভাই আমরা নামাজগুলি আমাদের জিন্দিগি পরিপূর্ণ করি, ইনশাআল্লাহ বাকি আমল এমনি চলে আসবে। আমাদের উত্তর পূর্বাঞ্চল আমিরে শরীয়ত মরহুম খায়রুল ইসলাম হুজুর সাহাব দামাত বরকাতুহুম, উনি রাহিমাহুল্লাহ, উনি একটা বয়ানের মধ্যে বলেছিল যে আসামের মধ্যে মুসলমানের শান্তি অতদিন আসবে না যতদিন মসজিদের আজান শুদ্ধ না হবে আর আসামের মুসলমান নামাজি না হবে। আমার বন্ধুগণ, সেই নামাজ আমার নবী ইন্তেকাল পর্যন্ত বলে গেছেন, আকিমুস সালাহ আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ভাই আমরা নামাজটা কায়েম করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করো।